আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে আজ আপনাদের জন্য নিয়ে আসলাম তিন মাথা অটো রাইস মিলের একটি ধান ভাঙার প্রসেস ভিডিও। ভিডিওতে আপনারা দেখতেই পারছেন অলরেডি ধান ভাঙার কাজ চলছে। কত সুন্দরভাবে এক পাশ দিয়ে ফ্রেশ চাল বের হচ্ছে, এক পাশ দিয়ে ভাঙা চাল আর অন্য সাইড দিয়ে বের হচ্ছে কুড়া। দেখুন, যে চালগুলো বের হয়ে আসছে তার মধ্যে কোনো রকম ধান বা কুড়া কিছুই নেই। নতুন করে চাল ঝাড়ার কোনো প্রয়োজন হবে না, সোজা রান্না করে খেতে পারবেন। আর এই মেশিনটির একটা সুবিধা, এটা বাসাবাড়ির লাইনে চলবে, তো যে কেউ বিজনেসটি শুরু করতে পারবেন। আর শুধু চাল নয়, পাশাপাশি গরু ছাগলের জন্য খাদ্য তৈরি করতে পারবেন, ভেজা চাল গুঁড়া করতে পারবেন, হলুদ মরিচ পাউডার করতে পারবেন। একটা মেশিন দিয়ে কয়েক ধরনের কাজ করতে পারবেন। আর এই মেশিনটিতে পাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল পার্টস। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই মেশিনটি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের অফিসে এসেও দেখে শুনে মেশিনটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আবার অন্য কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।